ফেসবুকের মধ্যে আপনি সফল হওয়ার জন্য এই যে একটা সময় রয়েছে, এই সময়টা একদম উপযোগী। আপনি যদি এই মুহূর্তটার মধ্যে আপনি যদি ফেসবুকে যদি কিছু একটা করতে যদি না পারেন ভাই, তাহলে আপনি আর কোন সময় পারবেন? অনেকে ভিডিও বানাচ্ছেন ভাই, ন্যাচারাল ভিডিও বানাচ্ছেন না, অনেকে কষ্ট করতেছেন, পরিশ্রম করতেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে প্রাকৃতিক ভিডিও বানাচ্ছেন না। ভাই আমাদেরকে কিছু ন্যাচারাল হওয়া লাগবে। আমরা যখন ফেসবুকের মধ্যে প্রবেশ করি, আপনারা দেখবেন যে ন্যাচারাল ভিডিও যেগুলো রয়েছে এগুলো সবচাইতে বেশি ভাইরাল হচ্ছে। আর যারা বাহাদুরি করতেছে, যারা বিলাসিতা দেখাচ্ছে, মানে বাহাদুরি দেখাচ্ছে, নিজের ভিতরে একটা বাহাদুরি একটা ভাব রয়েছে, এদের ভিডিওগুলো বসে যাচ্ছে, এদের ভিডিওগুলো তেমন একটা ভাইরাল হচ্ছে না। তো আপনাকে কিন্তু এই সময়টার মধ্যে আপনাকে ন্যাচারাল হওয়া লাগবে। এবং অনেকে কি করে ভাই, যখন তারা ভিডিও বানানো শুরু করে, ভিডিও বানায়, তখন তারা ফিসের যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এটাকে চেঞ্জ করে দেয়। ভাই এত বাহাদুরি দেখানোর দরকারটা কি? আপনার ফিসে দিয়ে যাই কিছু থাকবে থাকুক, ভিডিওতে আপনি যাই কিছু দেখাবেন দেখান, তাতে কোনো সমস্যা নেই। বরঞ্চ ন্যাচারাল ভিডিও যারা তৈরি করে এদের ভিডিওগুলো মানুষ একটু বেশি পছন্দ করে। কথাটা বুঝে নেবেন ভাই। আপনি দেখা যাচ্ছে যে ঘরে বসে ভিডিও বানাইলে, একটা বিল্ডিংয়ে বসে আপনি ভিডিও বানাইলে সেই ভিডিওটা যতটা না ভাইরাল হবে, আপনি পুকুর পাড়ে বসে যদি একটা ভিডিও বানান সেই ভিডিওটা তার চাইতে বেশি ভাইরাল হবে। কেন জানেন? মানুষের প্রাকৃতিক কিছু দেখতে পছন্দ করতেছে, মানুষের ন্যাচারাল কিছু দেখতে পছন্দ করতেছে, ভালোবাসতেছে। এইখানে আপনি দেখাচ্ছে বাহাদুরি দেখানোর দরকার নেই, বিলাসিতা দেখানোর দরকার নেই। অনেকে নায়ক মনে করে, অনেকে আইকন মনে করে, অনেকে স্পিড মনে করে তৌহিদ আফ্রিদিকে। তৌহিদ আফ্রিদির বিলাসিতা দেখে, বাড়ি গাড়ি দেখে, অনেক কিছু দেখে তাকে অনেকে দেখা যাচ্ছে যে অনেক কিছুই মনে করা যায়। ওইগুলো দেখে আপনার লাভ হবে না। আপনার কাছে আর কোটি টাকা নেই তৌহিদ আফ্রিদির মতো আপনি কোটি টাকার জিনিস দেখাইতেন, গাড়ি দেখাইতেন। আপনাকে শুরু করতে হবে কোথায় থেকে? একদম জিরো থেকে। আপনি এখন বর্তমানে কি রয়েছেন? জিরো অবস্থায় রয়েছেন। ভাই অনলাইনে যারা কাজ করে, যারা অনলাইনে সফল হয়েছে, অনলাইন থেকে যারা টাকা ইনকাম করে, এদের প্রত্যেকে কিন্তু মধ্যবিত্ত ঘরের পরিবারের ছেলে, যাদের ইনকামের রাস্তা খোঁজার দরকার, যারা বেকার বসে রয়েছে, লেখাপড়া করতেছে, টাকা ইনকাম করার দরকার, এরাই হচ্ছে অনলাইন জগতে সবচাইতে খুব তাড়াতাড়ি বেশি সফল হয়, তারাই কিন্তু সবচাইতে বেশি ভাইরাল হয়। যারা বিলাসিতা দেখায়, ঢাকা শহরে কোটিপতির ছেলের অভাব নেই, সবাই কি ভাইরাল হতে পারছে? পারে নাই। কিন্তু আপনি দেখেন গ্রাম অঞ্চলের ছেলেগুলা অনেক ভাইরাল হয়ে গেছে। আপনি দেখবেন যাদের ভিডিও আপনি দেখতেছেন তাদের সবাই কিন্তু প্রায় গ্রামের ছেলে, তারা কিন্তু সবাই কিন্তু প্রায় মধ্যবিত্ত পরিবারের ছেলে। তাহলে আপনি কেন পারবেন না? হান্ড্রেড পার্সেন্ট পারবেন। তবে নিজের ভিতরে যে একটা অহংকারিত্ব, নিজের ভিতরে যে একটা বিলাসিতার ভাবসাব রয়েছে, এটাকে আগে দূর করে ফেলতে হবে। যে নিজের আইফোন নাই কেন, নিজের ল্যাপটপ নাই কেন, ভালো স্পিকার নাই কেন, মোবাইল ফোন নাই কেন, এই চিন্তাধারাগুলা একটু এক সাইডে ফেলাই দেন। যে ভালো কিছু নাই কেন, ভিডিও বানাইতে পারতেছি না, ভালো ভিডিও হচ্ছে না, এগুলাকে এক সাইডে ফেলাই দেন, লাত্তি মারি এক সাইডে ফেলান।
এই চিন্তাধারা মাথা থেকে আগে দূর করেন। আপনার হাতের মধ্যে যেটাই রয়েছে, আপনার সামনে এই মুহূর্তে যাই কিছু রয়েছে, আপনি সেটাকে নিয়ে আপনি যেই অবস্থায় রয়েছেন এই অবস্থা আপনি ভিডিও তৈরি করে ফেলেন। একদম ন্যাচারাল একটা ভিডিও আপনি তৈরি করে ফেলেন, এটাই মানুষে পছন্দ করবে, মানুষ এটাই দেখবে। ধরেন এখন এই সময়টার মধ্যে সবচাইতে ভাইরাল কি যাচ্ছে? ফেনীর অবস্থা খুবই খারাপ, ফেনীতে মানুষ অবস্থা এটা আমরা সবাই বেশার কম জানি, এটা খুবই ভাইরাল। যাকে টান দেওয়া হচ্ছে শুধুমাত্র ওই মানুষগুলার ভিডিও দেখানো, ওদেরকে দেখানোর দরকার নেই, ওদের ছবি তোলার দরকার নেই। আপনি সেখানে গেছেন, অবস্থান নিয়েছেন, টান দিচ্ছেন, আপনি পানির মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, অনেক মানুষের ঘর ডুবে গেছে, এগুলোই দেখান, যাতে এটা ভাইরাল। এই মুহূর্তে মানুষে কি দেখতে চাইতেছে সেটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি বিলাসিতা দেখানোর জন্য ভালো ব্যাকগ্রাউন্ড আসতেছে না, ভালো ভিডিও আসতেছে না, এগুলোর দরকার নেই। ভালো ভিডিও লাগে না, ভিডিও ভাইরাল হতে ঝাপসা ভিডিও ভাইরাল হচ্ছে, তবে সেগুলো কেন? সেগুলো ন্যাচারাল ভিডিও, কোনো একটা জায়গার দৃশ্য দেখাচ্ছে বা কোনো একটা এমন একটা কিছু দেখাচ্ছে, সেটা যদি ঝাপসাও হয় তারপরও সেটা ভাইরাল হচ্ছে ন্যাচারাল ভিডিওর কারণে। এখন ধরেন ফেনীর আশেপাশে অনেকগুলো জেলা রয়েছে, ফেনীর আশেপাশে এখান দিয়ে চিটাগাং রয়েছে, কুমিল্লা রয়েছে, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, এখান দিয়ে দক্ষিণ পাশে কক্সবাজার লইয়া দেখা যাচ্ছে যে অনেকগুলো জেলা রয়েছে ফেনীর আশেপাশে। এখন যারা ফেনীর আশেপাশে রয়েছেন আপনাদের কিন্তু বেশি একটা সময় লাগতো না, দেখা যাচ্ছে এক দেড় ঘন্টা দুই ঘন্টার মধ্যে আপনারা ফেনীতে চলে আসতে পারতেন। এখন ফেনীতে আসার পর যদি আপনি যদি প্রাকৃতিকভাবে একটা ভিডিও যদি আপনি তৈরি করতেন, দেখা যাচ্ছে যে রাস্তা পানিগুলা কী পরিমাণ উঠছে রাস্তাঘাটে, মানুষের বাড়িঘর কী পরিমাণ ডুবে গেছে, মানুষ কতটা কষ্ট করতেছে, মানুষ খাইতে পারতেছে না, এই যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো রয়েছে একদম ন্যাচারাল জাতীয় যদি আপনি ভিডিও তৈরি করতেন তাহলে আপনার ভিডিওটা সারা বাংলাদেশে ভাইরাল হয়ে যেত। এটা কিন্তু সময় কিন্তু এখন ঠিক আছে, অনেকে বলবেন যে হ্যাঁ মানুষ কিছু কষ্টে রয়েছে, দেখা যাচ্ছে যে আপনি যে ইনকাম করবেন, আবার মানুষ যখন কষ্টে থাকবে আপনি তো সেখানে দানও দান করতে পারবেন ভাই। আপনি যদি ইনকামটা করতে যদি না পারেন, শুধু মানুষের কষ্ট দেখে চোখের পানি পড়লে হবে? তাদেরকে সহযোগিতা করা লাগবে না ভাই? অবশ্যই সহযোগিতা করতে হবে ভাই। আমি যে একটা অবস্থার মধ্যে রয়েছি, আমার পরিবার যে একটা অবস্থার মধ্যে রয়েছে, এই মুহূর্তে কেউ এসে যদি আমাকে কান্না করে দুঃখ প্রকাশ করে, ভাই অনেকটা খারাপ লাগতেছে ভাই, আপনাদের বাড়িঘর ডুবে গেছে, অবস্থা খারাপ, লক্ষ লক্ষ টাকা আপনাদের লস হয়েছে, এরকম দুঃখ প্রকাশ করলে কোনো কাজ হবে না। দুঃখ প্রকাশ দিয়ে দুনিয়ায় চলে না। এই মুহূর্তে যদি কেউ যদি এক বস্তা চাইল দিত, এই মুহূর্তে কেউ যদি ধরে নেন কিছু খাবারের ব্যবস্থা করতো, তাহলে এই যে দুঃখ প্রকাশ করছে তার চাইতে বেশি ভালো লাগতো। কেন লাগতো? ফেটে কি দেয়া, ফেটের মধ্যে কি দেয়া, কোথাও কোনো চাইল নেই, কোথাও কোনো খাবার জিনিস নেই। এখন মানুষের চোখের পানি দুঃখ প্রকাশ করলে আমার কাছে ভালো লাগবে না। আমাকে যদি একটু খাদ্য দেয় খাওয়ার জন্য তখন আমার কাছে ভালো লাগবে। আর আপনি যে খাদ্যটা দিবেন আপনাকে ইনকাম করা লাগবে না? অবশ্যই লাগবে। হ্যাঁ, অনেক কথা উঠছে অনলাইনে, সেটা আমি দেখতেছি। সেটা কি যে আপনারা ছবি তুলবেন না, ভিডিও করবেন না, ছবি করবেন না, ভিডিও করবেন না, সেটাতে আমি একমত।
যে মানুষটাকে আপনি দান করতেছেন তার ভিডিও করার দরকার নেই, যে মানুষটাকে আপনি দান দিবেন তার ছবি তোলার দরকার নেই। আপনারা এমনিতেই দেন, যে অনেকগুলো দান রয়েছে এগুলো ছবি তোলেন, দেখা যাচ্ছে যে আপনারা কোথায় যাচ্ছেন না যাচ্ছেন, কি অবস্থা বাড়িঘরের, এগুলো দেখান, এখানে তো কোনো সমস্যা নেই। হ্যাঁ, ফেনীর মানুষ তো আসলে ভিক্ষুক না, তারা পরিস্থিতির শিকার হয়েছে, পরিস্থিতির শিকার হয়েছে, এই মুহূর্তে তাদের কাছে কিছুই নেই। এর জন্য আমি নিজেও হাত পাচ্ছি, ভাই আমার কিছু খাইতে দাও, দুই দিন না খেয়ে রয়েছি, এখানে লজ্জার কিছু নেই। সেই সময় আমার খাবারের দরকার, আমার টাকা কোথায় আছে না আছে সেটা আমি জানি না, ওই জায়গার মধ্যে এই সময় কিছুই নেই, আমার শুধু খাবারের দরকার। আমি নিজেও কষ্ট করে পাঁচ টাকা দামের একটা বিস্কিট প্যাকেট আর দেখা যাচ্ছে যে এক বোতল পানি খুঁজে অনেক কষ্ট করে নিয়েছি, অনেক কষ্ট করে নিয়ে খাইছি। কারণ টাকা আছে, টাকা দিয়ে কী করবো, টাকা ব্যাংকে পড়ে রয়েছে, আর টাকা থাকলে সেখানে জিনিস নেই খাওয়ার মতো। সেই সময়টার মধ্যে দরকার কি কিছু খাবারের। তো এই কারণে বলি যে যারা মাইন্ড করবেন, মাইন্ড করার কিছু নেই। যে সমস্ত ভাইরাল নিউজগুলো রয়েছে, ভাইরাল টপিকগুলো রয়েছে, বাংলাদেশে দেখবেন অনেক ভাইরাল টপিক রয়েছে। বাংলাদেশের মতো এরকম ভাইরাল টপিক পৃথিবীর আর কোনো দেশে নাই, আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। পৃথিবীর আর কোনো দেশে আপনি দেখাইতে পারবেন না প্রতি এক সপ্তাহ পরে পরে, একদিন দুই দিন পরে পরে ভাইরাল নিউজ, এটা একমাত্র বাংলাদেশে আপনি পাবেন। ওটা আন্দোলন গেল, আমি ভিডিও করলাম, এক একটা ভিডিওর মধ্যে মিলিয়ন্স করে ভিউ আসলো। এখন ফেনীতে বন্যার অবস্থা খুবই সিরিয়াস, খুবই ভয়াবহ। আমি ভিডিও করিনি, কারণ আমার মনটা এতটাই খারাপ ছিল, আমি দীর্ঘ পাঁচ দিন পর্যন্ত পরিবারের সাথে যোগাযোগ করতে পারি নাই। আমার পরিবার আছে না মারা গেছে, আমার মার কী অবস্থা, ভাইয়ের কী অবস্থা, আমার বউ বাচ্চার কী অবস্থা, আমি খোঁজ নিতে পারি না। এই কারণে আমি ভিডিও বানাইতে পারিনি। শুধু চোখ দিয়ে পানি পড়ছে, তাদের কী অবস্থা। অনেকগুলো ভিডিও দেখছি, বাচ্চা অগল বাসে যাচ্ছে, পানিতে চলে যাচ্ছে, অনেক লাশ চলে যাচ্ছে। তো এগুলো দেখে তখন কারো মন মেজাজ ভালো থাকে না, সত্যি মন মেজাজ ভালো থাকে না। অনেক কান্না করছি একা একা। ফেনীতে যাই দুই দিন বসে আসছিলাম না খাই, কিন্তু তারপরও পরশুরাম যাইতে পারি নাই। পানির এতটাই অবস্থা ছিল, এত খারাপ অবস্থা ছিল। সিটাং থেকে যাইতে অনেকগুলো তার নিয়ে গেছি, সেগুলা ফেনী মহিফালে যারা ছিল তাদেরকে সবগুলো দিয়ে দিয়েছি। সবাই আমার মতো দেখা যাচ্ছে যে ওইখানে না খেয়ে বসে রয়েছে, তো তাদেরকে দিয়ে দিয়েছি। তো আসেন, মূল কথা হচ্ছে যে অনলাইনে আপনি যদি এই সময়ের মধ্যে যদি ভাইরাল হতে যদি না পারেন, তাহলে আপনি কোন সময় পারবেন? বাংলাদেশে অনেকগুলো ভাইরাল টপিক রয়েছে, আপনি এই ভাইরাল টপিকগুলোকে নিয়ে ভিডিও বানাতে হবে, আপনি ন্যাচারাল ভিডিও বানাতে হবে। আপনি যেখানে রয়েছেন, যে অবস্থায় রয়েছেন, আপনি সে অবস্থাকে নিয়ে আপনাকে ভিডিও বানাতে হবে। ধরেন আপনি পুকুর পাড়ে রয়েছেন, আপনার বাড়ি গ্রামে, আপনার কাছে খারাপ লাগতেছে, এই সেইখানে যদি একটা ভিডিও বানাই মানুষে দেখবো না, এটা যদি একটা ভিডিও বানাই কীরকম দেখা যায়, এই জিনিসটা দূর করে ফেলে দেন। আপনাকে ন্যাচারাল ভিডিও বানাইতে হবে। আপনি যেখানে রয়েছেন, যে অবস্থা রয়েছেন, হাতে যে মোবাইল ফোন রয়েছে, এটা দিয়ে ভিডিও আপনাকে চালু করতে হবে। আপনি পুকুর পাড়ে থাকেন আর আপনার বাড়িতে থাকেন, আপনার ঘর দুয়ার বেড়ার হোক আর টিনের হোক, আপনার ঘরদুয়ার যেরকমই হবে হোক, আপনি ভিডিও বানানো শুরু করা লাগবেই, আপনাকে ভিডিও বানাইতেই হবে। আপনি বাহাদুরি দেখানোর কিছু নেই। যখন আপনি একদম জিরো থেকে শুরু করবেন, এরপরে যখন আপনি একসময় কোটিপতি হয়ে যাবেন, একসময় লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, সেলিব্রিটি হয়ে যাবেন, তখন আপনি দেখাইতে পারবেন, ওই যে দেখো আমার প্রথম ভিডিও, ওই যে দেখো আমার ভিডিও, আমি কি অবস্থান থেকে আজকে এখানে উঠে আসছি, আমার অবস্থান কোথায় ছিল, আমি প্রথমে কিভাবে ভিডিও বানাইতাম, আজকে আমি কেমন করে ভিডিও বানাচ্ছি, আজকে আমার কাছে অনেক টাকা হয়েছে। এইভাবে আপনি ইতিহাস দেখাইতে পারবেন মানুষকে, আপনি ইতিহাস আপনি রচনা করতে পারবেন। আর যদি শুরুতেই যদি মনে করেন যে বিলাসিতার একটা বাপসাপ দেখায় ভিডিও শুরু করবো, তাহলে হবে না। এই চিন্তাটা বাদ দেন, বিলাসিতার বাপসাপ বাদ দেন ভাই, ভিডিওর পিছে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার কথা বাদ দেন। যেখানে রয়েছেন, যে অবস্থায় রয়েছেন, সেই অবস্থায় ভিডিও বানান, সেই অবস্থায় ভিডিও ভাইরাল হয়ে যাবে ভাই। ন্যাচারাল জিনিস মানুষে বেশি পছন্দ করে, কথাটা বুঝে নেবেন ভাই। আপনার বিলাসিতা আপনাকে বিল্ডিং ঘর থাকতে হবে, আপনার পিছে ব্যাকগ্রাউন্ড ভালো থাকা লাগবে, আইফোন থাকা লাগবে, ল্যাপটপ থাকা লাগবে, না, এগুলো হয়ে যায়। এগুলো শুরুতে কোনো কিছুর দরকার নেই। শুরুতে দরকার হচ্ছে আপনি যেখানে রয়েছেন, যে অবস্থায় রয়েছেন, সেখানে আপনাকে ভিডিও তৈরি করা লাগবে, সেইখানে আপনাকে ভিডিও বানাইতে হবে, এইখান থেকে আপনাকে উঠতে হবে, সেইখান থেকে আপনি উঠবেন, আর সেই ভিডিওগুলোই আপনার ভাইরাল হবে। আশা করি বুঝতে পারছেন ভাই। যারা অনেক বড় বড় বাংলাদেশের সেলিব্রিটি দেখতেছেন, প্রত্যেকটা ছেলেই মধ্যবিত্ত পরিবারের ছেলে, প্রত্যেকটা ছেলেই গরিব পরিবারের ছেলে। আমি সাইফুলও একেবারে মধ্যবিত্ত একটা পরিবারের ছেলে বলতে পারেন। আমার বাবা একজন কৃষক। মধ্যবিত্ত পরিবারের ছেলে যারা রয়েছে তাদের টাকার দরকার, তাদের চাকরির দরকার। চাকরি আর কয়জনে পায়? শত শত লক্ষ লক্ষ পোলাপাইন বেকার ঘুরতেছে সার্টিফিকেট নিয়ে, চাকরি তো নাই। তো এই কারণে আমাদের জন্য সবচাইতে উপযুক্ত জায়গা হচ্ছে অনলাইনটা। এখানে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। মধ্যবিত্ত ছাড়া কেউ অনলাইনে কাজ করে না ভাই। অনলাইনে কোটিপতির ছেলে কাজ করে না। কোটিপতির ছেলে একটা ফোন দিছে, কোটি টাকা চলে আসছে, এদের দরকার আছে? তার দরকার আছে রাতকে রাত কষ্ট করে ভিডিও বানাইবার দরকার আছে? নাই তো, তার দরকার নেই। তার টাকা আছে, টাকা আছে, সে উড়াইবে শুধু। টাকার দরকার কার? আমার মতো লোকের টাকার দরকার কার? আপনার মতো লোকের। আমরা মধ্যবিত্ত পরিবারের যারা রয়েছি তাদের টাকার দরকার। না পাইতেছি ভিক্ষা করতে, না পাইতেছি কাজ করতে, না পাইতেছি চাকরি। এই মুহূর্তে কী করবেন তুই? সবচাইতে উপযুক্ত পেশা কি এই মুহূর্তে? অনলাইন। অনলাইনটাকে আপনাকে ভালো করে ধরতে হবে। আপনি একটা জিনিস মনে রাখেন, আপনি যখন একটা চাকরি পাবেন, আপনি যখন একটা চাকরি পাবেন সেই চাকরিটাতে আপনি সময় দিবেন কখন? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কখন সময় দিবেন? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনি সেই চাকরির কাজটা করতে আপনার কাছে যত মানুষই আসবে, আপনি কি লজ্জা পাবেন তাদের সামনে কাজগুলো করতে? লজ্জা পাবেন না তো। ধরেন একজন রাজমিস্ত্রি, সে রাজমিস্ত্রি কাজ করতেছে, তার আশপাশ দিয়ে কত মানুষ আইতেছে যাইতেছে, সে কি কাজ বন্ধ করে বসে বসে রয়েছে? সে কি লজ্জা পাচ্ছে কাজ করতে? লজ্জা পাচ্ছে না। কেন? সেটা হচ্ছে তার কর্ম। আর আপনি কি করছেন? ভিডিও বানানোর জন্য বাইরে হয়েছেন, আপনি ভিডিও বানাতে যাচ্ছেন, মানুষ দেখতেছেন আপনি লজ্জা পাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন না, আপনি আপনার কর্মটাকে পছন্দ করতেছেন না, ভালোবাসতেছেন না। যে আসবে আসুক আপনার সামনে, যে আসবে আসুক, তাতে কোনো সমস্যা নেই।
আপনার ভিডিও আপনাকে বানাইতে হবে, এটা আপনার কর্ম, এটা আপনাকে আগে চিন্তা করা লাগবে ভাই। আপনার কর্মটাকে আপনি সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে। সাইফুল ভাইয়ের একটা ব্লগ চ্যানেল রয়েছে, সাইফুল ভাই, সাইফুল ভাইয়ের মধ্যে সাইফুল ভাই চ্যানেলটা, তো সাইফুল ভাই চ্যানেলের মধ্যে আমি কিছু ব্লগ ভিডিও আপলোড করি। দেখেন যারা আমার সাথে দেখা করতে আসে, যেখানে পারি তাদেরকে নিয়ে সেখানে ভিডিও বানাই। লজ্জা পাই পাই না তো, লজ্জা পাই না তো। আগে অনেকে অনেক রকমের কথা বলতো, টিটকারি করতো, কত কিছু করতো। এখন যখন শুনে সাইফুল মাসে লক্ষ টাকা ইনকাম করতেছে, সাইফুল বউ বাচ্চা বাসা ভাড়া রয়েছে, মাসে এক একটা মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ তার, এসব কথা শুনলে এখন আর আর ওই ওইসব কথা বলে না। এখন সালাম দেয়, কথা বলে, আসে, একেবারে খুব সম্মান দেখায়। এখন আগে অনেক টিটকারি করতো, অনেক টিটকারি শুনতাম। এলাকার মধ্যে অনেক মানুষজন আসে, এলাকার লোক এখন আর টিটকারি করে না। একেবারে এলাকায় যদি যান কোনো সময় বুঝতে পারবেন, সাইফুল ভাই বা মিনি সাইফুল বললে এলাকার যে কোথাও দেখাই দিবে, ওই বাড়ি এখানে ভাই যান, বা আপনি সমস্যা থাকলে জিজ্ঞেস করবে, বসাবে, চা খাওয়াবে। এলাকার মানুষ সাইফুল ভাইয়ের কথা বললে এতটাই সম্মান করবে। তার মানে এটা একদিনে হয় নাই। অনেক টিটকারি শুনছি না, শুনছি, বড় ভাই দমকও খাইছি, খাইছি না, অনেক খাইছি, যে তবও কাজ করতেছি, পাগল হয়ে গেছি, উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছি, এগুলা দিয়ে মানুষ চলতে পারে নাকি, অনেক রকমের কথা শুনছি না, তো আপনারাও শুনতেছেন। এগুলো হজম করতে হবে। সমালোচনা যদি হজম করতে যদি না পারেন তাহলে অনলাইনে আসার দরকার নেই। আরও একটা জিনিস বলে দিচ্ছি, অনলাইনে আসতেছেন, একজন আপনাকে গালি দিবে, একজন আপনার নামে বদনাম করবে, দশজনে আপনাকে ভালোবাসবে। কথাটা বুঝে নেবেন। আপনাকে আপনার ভিডিও যারা দেখবে সবাই যে আপনাকে ভালোবাসবে তা না। ডক্টর ইউনূস যে বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তাকে সবাই ভালোবাসে না, সবাই পছন্দ করে না, করে না। আপনি অনলাইনে আসলে সবাই আপনাকে পছন্দ করবে না, তবে বেশিরভাগ মানুষ পছন্দ করবে। এই জিনিসটার ভিতরে আপনার একটা আনন্দ থাকবে, বেশিরভাগ মানুষ আপনাকে পছন্দ করবে, এর জন্য আপনাকে সাপোর্ট করবে, ফলো করবে, ভিডিও ভাইরাল করে দেবে। কম সংখ্যক লোক, অল্প কিছু লোক যারা মানুষের পিছে পিছে বদনাম করে, মানুষের উন্নতি দেখতে পারে না, এই জাতীয় কিছু লোক আছে, গালাগালি করবে, উল্টাপাল্টা কথা বলবে, এদের দিকে তাকানো যাবে না। যারা ভালো পরামর্শ দিবে, যারা ভালো কমেন্ট করবে, এই কমেন্টগুলো দেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই সময়টা হচ্ছে সবচাইতে ভালো একটা সময় অনলাইনে কিছু একটা করার জন্য। আশা করতেছি বেকারত্ব দূর করেন, আশা করতেছি আপনি আপনার পরিবারকে একটু উন্নতির দিকে নিয়ে যান, আপনি আপনার পরিবারকে ভালো একটা সাপোর্ট দেন। আমি আশা করি আপনার দ্বারাই হবে, আপনি পারবেন। সাইফুল ভাই কোনোদিন কারো মন ভাঙে নাই। সাইফুল ভাই যতটুকু পারে সবাই মনের ভিতরে একটা স্পিড তৈরি করে, যতটুকু পারি সহযোগিতা করি, যতটুকু পারি ভিডিওর মাধ্যমে আপনার মনের ভিতরে আগুন ধরে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দেখা যাচ্ছে যে হ্যাঁ, আমি কিছু দাম পাঠাইছি আজকে, সেটা একটু ক্লিয়ার করে। আমি আমার ফেনী পরশুরামে যারা একেবারে গ্রামে রয়েছে, একদম ভিতরে রয়েছে, যাদের কাছে সেনাবাহিনী যাচ্ছে না, কোনো বড় বড় প্রতিষ্ঠানের দাম যাচ্ছে না, তো তাদের কাছে পৌঁছা দিছি আজকে। ফোন দিয়ে বিকাশে টাকা পাঠাই দিছি যে ভাই, আমি একদম নির্দেশনা দিয়ে দিয়েছি যে ভাই ওই জায়গায় যাও, ওই জায়গার জায়গাটা খুবই নেস, ওই জায়গায় একটা ঘরও বেছে নাই, প্রত্যেকটা ঘরের তুলি বরাবর পানি উঠছে, একদম ঘর ডুবে গেছে, ওই জায়গায় যাও, ওই জায়গায় তোমরা এগুলো দেওয়ার ব্যবস্থা করো। তো যাক, আমি তাদেরকে সেইভাবে বলছি যাতে আমি একটা চাকরি করে বাইরে রয়েছি, বুঝতে পারছেন। তো আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে ঘর দুয়ারের অবস্থা ভালো না, ঘরটা সব হেলাই গেছে, পিলার ডাউন হয়ে গেছে, ঘরের এক পাশ একদম কাইত হয়ে গেছে। আর অবস্থা তো বুঝতেই পারছেন, ফ্রিজ ফ্রিজ মানে ডুবে টাবে, আলমারি মানে কাপড় চোপড় মানে আর কিছুই নেই। মোট কথা হচ্ছে যে যাতে ঘরের মধ্যে একদম পানি ভরপুর হয়ে গেছিলো, তাই আর কিছুই নেই, সব কিছু ডুবে গেছে। তো সবাই দোয়া করবেন, আমরা একজন আরেকজনকে দোয়া করব, আর একজন আরেকজনের সহযোগী হব। মানুষ যখন বিপদে পড়বে তখন তাদেরকে সহযোগিতা করিয়েন। আমি নিজেও বিপদে পড়ছি, একজন মানুষের সহযোগিতাতে ওই সময়টার মধ্যে কতটা উপকার হয় এটা আমি বুঝি। যতটুকু পারবেন মানুষকে সহযোগিতা করবেন। আর সহযোগিতা করার জন্য টাকা ইনকাম করা লাগবে ভাই, টাকা ইনকামের দিকে নজর দেন, যখন আপনার পকেটে টাকা থাকবে আপনার সহযোগিতা করতে অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সাইফুল ভাইয়ের ভিডিওতে লাইক না করলে লাইক একটা করে দিয়ে আর কমেন্ট করতে পারেন, সমস্যা নেই। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।